পারে না, পারে।
কষ্ট হইলে মানুষ হাসে না কান্দে। তো গাইস, আমাদের তো পানির সমস্যা চলতেই আছে। তো এখন টাঙ্কি থেকে পানি নিয়ে আসছি গোসল করার জন্য। তো এটার সাথে একটা মাছ চলে এসেছে, এই যে দেখেন। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো সকালবেলা উঠেই আমার মিনি পুকুরের কাছে চলে আসলাম। তো এখানে আসার কারণ হচ্ছে যে এখন আমি ব্রাশ করব। এই হলো আমার ব্রাশের অবস্থা। আমার ব্রাশ কখনোই ভালো থাকে না, নতুন কেনার পর দু একদিন পরে এরকম চাকা ব্যাকা হয়ে যায়। তো এটা আমার ছোটবেলা থেকে, এটা আমি কারণ জানি না। অনেকের ব্রাশ দেখি ভালো থাকে অনেক দিন পর্যন্ত, আমার থাকে না। তো এখানে আসার কারণ হচ্ছে আমাদের পানির অবস্থা খুবই গন্ধ খারাপ। তো এখান থেকে হচ্ছে পুকুরের মতো এটাকে ইউজ করব এখন, মানে মুখ ধোয়ার জন্য এখানে আসছি, ব্রাশ করবো দাঁত। তো মাশাআল্লাহ আজকেও অনেক ফুল ফুটছে, একবারে পুরোটাতে ফুল আছে আজকে। এই যে তো পানি অনেক ভালো পানি, কারণ হচ্ছে গাছের শিকড় ধোয়া পানি। তো এটা ওই যে গ্রামের যে পুকুরের পানি, এরকম একটা ফ্লেভার আসে এটা থেকে। এখন হচ্ছে মুখ ধোবো, আগে কুলি করে নেই। চুগি। তো গাইস, মুখ ধোয়া কমপ্লিট। তো রায়ানকে খুব মিস করতেছি, রায়ান থাকলে অনেক ভালো হতো। রায়ান চলে গেছে মাদ্রাসায়। চুগ্গি চুগ্গি ওদেরকেও তো ছাড়া হয় নাই, কারণ রায়ান থাকলে রায়ান এগুলো করে ফেলে। তো এখন তো সব আমাকেই করতে হবে। তো রায়ানের আম্মু গেছে রায়ানকে নাস্তা খাওয়ানোর জন্য। দশটা বাজে হচ্ছে রাস্তার টাইম। এই যে সব এগুলো একটাও খোলা হয় নাই, এখন খুলবো সব কিছু। আর এরা তো এইদিকে পাগল হয়ে গেছে একবারে। কি কি ওরা আবার কি করতেছে দেখেন। খিদা বেশি লাগছে, খিদা বেশি লাগছে, দাঁড়াও খাবার দিতেছি। তাদেরকে কটা খাবার দেই, খাবার দিয়ে চলে, খাবার দেই। পাগলামি করে না, দিতেছি খাবার যে খাবারের জন্য। চুগি আসো, তোমাকে আগে দেই, তুমি আগে আসছো না, তুমি তো আবার ধান খাও না, তোমাকে ধানই দিব, দাঁড়াও এই নাও ধান খাও। তুমি বেশি ধান খাইবা না আমি জানি, অল্প খাইবা, এরপরে চলে যাইবা।
তো গাইস নাস্তা নাস্তা কমপ্লিট করে এখন চলে যাচ্ছি সাইডে। তো চলেন সাইডের দিকে যাই, দেখি কি অবস্থা। এমনিতেই লেট হয়ে গেছে অনেক। তো গাইস রায়ান চলে আসছে মাদ্রাসা থেকে। তা রায়ান বাসায় না যেয়ে এখানে চলে আসছে কেন? কি করে রায়ান?
খুলে দাও,
এদিকে এসো, এই নাও,
আমার লাগে বাঙ্গা দিবি। আমি খুলতে ভালোভাবে খুলে দাও, খুলে।
কই হাত দাও। এতটুকু লেগে ব্যান্ডেজ লাগে বেটা।
আমার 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 জলতাছে দেখে আমার তো টাকা দিচ্ছিল।
বটা দাও আগে, এটা লাগাও, এটা লাগাও আগে লাগাও। আরে ধরে কেন হইছে? তো যাও বাসায় যাও। তো গাইস সকাল থেকে এই পর্যন্ত ওয়েল্ডিং এর কোনো কাজ করা হয়নি, কারণ ওয়েল্ডিং রড শেষ। তো ওটা আনবে একটু পরে। তো যেহেতু ওয়েল্ডিং রড নাই, তো ওই যে শেপের মাল কাটলাম, জানালা দরজার মালগুলা কেটে ফেললাম। এই যে এখানে ওগুলো সোজাও হয়ে গেছে। এই তো এখন দুপুরের সময় খাবার খেতে যাই। কিরে তো গাইস বাসায় চলে আসলাম। তোর লগেরটা কো কিরে? তুই একা একা? রায়ান কোথায় রে? এ রায়ান আমার সাথে লুকোচুপি খেলতেছে। রায়ান এখন পলাতক। পানি ভালো? তা আমরা আছি পানি বিড়ম্বনায়, এখন পানি টানা হেঁচড়া করা লাগে।
ওই পাঁচশো টাকা দে, এই পানির দাম হলো পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিবেন,
তো যাও যাও তাড়াতাড়ি যাও রায়ান।
পাঁচশো টাকা।
রায়ান দশ লিটার পানি নিয়ে হাঁটতেছে।
আমার কয় ঠিক আছে।
পারে না, পারে।
কি কয়?
কষ্ট হইলে মানুষ হাসে না কান্দে?
তুমি রাখো।
রাখো রাখো, না নিতে পারলে রাখো।
না
রায়ান কিচ্ছু পারে না।
আমার এটা কইরা বাই বাই ইয়ার।
এই এখানে এখানেই এখানেই।
আই তোমারটা দিয়ে যাবো
তো যাক, রায়ান ফাইনালি কমপ্লিট করতে পারছে।
তুমি যে পারছো, তুমি মোটরটা ছাড়ো, যাও দেখি পানি আসে নাকি, গোসল করা যায় কিনা।
আমাদের অনেক কষ্ট পানির।
বাবা আর
আমি এই যে এত কষ্ট করে কাজ করে আসি, গোসল করতে পারি না রাতে পচা পানির জন্য। মানে এতটাই পচা, শরীর শুকানোর পরে মনে করেন যে কোথাও গেলে শরীর থেকে গন্ধ আসে।
আর কিছু কি আছে? তাড়াতাড়ি কর, করতে পারবো
গোসল করছো তুমি?
না। এদিকে তো তাড়াতাড়ি জেনে এটা বলছি,
তাড়াতাড়ি গোসল করে লাও, এখন পানি একটু ভালো আছে।
তুমি তাড়াতাড়ি কি করতে হো? আমি এক্ষুনি করে দিয়েছি। আমি হ্যাঁ
এখন তোমার করতে হবে হইলো, তোমাকে এখন গোসল করতে হবে।
না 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 কাজ দাও।
তো যাই হোক, রায়ানে গোসল করবে, আমি একটু খাওয়া দাওয়া করে চলে যাই আবার।
ও বাবা, হাই গোল ছাড়ো না।
তো গাইস বাসায় চলে আসলাম, তো সাইড গুছাইয়া চলে আসলাম।
হ্যাঁ
তো রায়ান হচ্ছে কি খাচ্ছে জানেন? রায়ান কি এটা?
কলেজ কলেজ
এটা খাইতে যেয়ে কালকে তার হাত কাটছে, তারপর সে আবার খাচ্ছে আজকে।
থাক,
এগুলা খাওয়া ঠিক না।
ভালো
এই দুধটা হচ্ছে কৃত্রিম, এটা খুব বাজে দুধ।
ভালো দুধ।
এটা খালি ওই মিষ্টিটার কারণে মানুষে মানে সব আজে বাজে জিনিস মানুষের পছন্দ,
এই মিথ্যা কথা তুমিও দিস. চা খাও, দুধ চা।
এটা খাওয়া ভালো না।
তা তুমি দুধ চা খাও কে?
সেটাই তো, আমি রং চা খাবো।
কে তুমি সব সময় দেখি তুমি দুধ তুমি দুধ চা খাও এইটাতে।
দূরে যাও,
তো যাই হোক, আজকে প্রচুর বাতাস বাহিরে সন্ধ্যার পরের থেকেই। তা এখন এখনো ফ্রেশ হই নাই, মাত্র আসলাম, এসে এখন ফ্রেশ হব। তো গাইস আমাদের তো পানির সমস্যা চলতেই আছে, তো এখন টাঙ্কি থেকে পানি নিয়ে আসছি গোসল করার জন্য। তো এটার সাথে একটা মাছ চলে এসেছে, এই যে দেখেন। রাইয়ান দেখে যাও, মাছ আসছে। হ্যাঁ
বাসায় ধরো তো আব্বু।
কই মাছ টাঙ্কি ভিতরে চাচ্ছ?
এই যে
না,
পানি গন্ধ না, এই জন্য গোসল করার জন্য পানি আনছি।
ওই যে সেদিনকার মতন
তো তোমার ওই দেখো মাছ চলে আসছে,
আচ্ছা ধরতেছি।
তোমার হাত নোংরা তো,
তো এখন এটাকে ধইরা ছেড়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা
তুমি আগে হাত পরে ধুয়ে আসো, ওই বালতি থেকে হাত ধুয়ে আসো, বৃষ্টি না গেল।
আয় আয়
আচ্ছা না না তুমি হালা, আমি ধরতেছি শালারে।
না, হাত ভিজবো হাত ভিজবো।
দুই হাত, এক হাত দিয়ে, এক হাত, ওই হাত দিয়ে ধরো।
না থাক। আচ্ছা আজকে তোরা কি হইছে দেখছেন?
হ্যাঁ
আজকে তো কি হইছে বলতেছি
দাঁড়া দাঁড়া দাঁড়া, ধরছে রে রায়না, ধরছে রে। যাও এবার ছেড়ে দিয়ে আসো। হ্যাঁ
ছেড়ে দিলাম। আই থাকে তুমি তুমি হ্যালো গোসল করো
না না তাড়াতাড়ি করো বাবা, গোসল করবো, ঠান্ডা লাগতেছে।
করে শালা পুতুরে ধরতাছি।
এই যে
যাও ছেড়ে দিয়ে এসো টাঙ্কিতে, যাও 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 ছেড়ে দিয়ে এসো তাড়াতাড়ি যাও।
ওকে চলো তুমি আছো।
আমিও আসবো, রায়নে ভয় পাই তো, দৌড় দাও, জোতা মোতা না পইরাই চলো, দাও টাঙ্কিতে ছেড়ে দেবো।
এক মিনিট চলেছি।
তো এখান থেকেই মানে রাতের বেলা ভালো পানি আসলে এখানে মজুত করে রাখি, এটাই দিয়েই আর কি সারাদিন চলতে হয়, তাছাড়া কোনো উপায় নাই। প্রচুর ঠান্ডা রায়ান বাইরে, প্রচুর ঠান্ডা। রায়ান আমার ধুয়েই গেছে তো।
কালকে টাকি দিবে বাবা।
তো বিষয় হচ্ছে কাজ করার পরে শরীর অনেক নোংরা থাকে, গোসল না করলে আরো খারাপ লাগে। তো গাইস আলহামদুলিল্লাহ ডিনার কমপ্লিট, এখন বসে পড়লাম এডিটিংয়ে। তো এখন করবো এডিটিং। তো যাই হোক আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলেই ভালো থাকবেন। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। ওরা হচ্ছে একটু রোম্যান্স করতেছে,
কি না না
ওরা কোয়ালিটি টাইম স্পেন্ড করতেছে। এই যে ওরা হচ্ছে দুইটাই মাদি।
ওই বারবার লাগি।
মজার বিষয় হলো দুইটাই মাদি, আবার দুইটাই কি করে জানি না। দেখি এবার চারটা ডিম যদি ফুটে।